আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে মাঠে কিন্তু ঘুরতে এসেছি এবং ঘুরতে এসে কিন্তু মহা বিপদে পড়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন যে ফিসফিস করে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির ভিতরে যে ভিডিও করা কি কষ্ট, যারা ভিডিও করে তারাই জানে। এবং ঘুরতে এসেছি এমন একটা জায়গায়, খুবই সুন্দর জায়গা, না দেখলে বিশ্বাস করবেন না। আর এখানে ঘুরতে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে, এখানে অনেক রজনীগন্ধা ফুলের বাগান আছে এবং সেই ফুল দেখতেই কিন্তু আসা। এবং এই রাস্তাটা এত সুন্দর, চারিপাশে কলা গাছ এবং মাঝখানে রাস্তা এবং মানুষ এখান থেকে চলাচল করে। এবং এই সামনে কিন্তু একটা কলা গাছে এমন বড় একটা কলার কান্দি হয়েছে, দেখলেই অবাক হয়ে যাবেন যে খুবই বড়। যখন কলা বড় হবে, কত বড় হবে আমি জানি না, কিন্তু কলার কান্দিটা এত বড়, মানে অবিশ্বাস্য। আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে জায়গাটা কত সুন্দর। এবং এই পাশে কিন্তু একটা বড় পেয়ারা বাগান ছিল এবং এই পেয়ারা বাগানে দুর্ভাগ্য আমরা ঢুকতে পারিনি, কারণ এই পেয়ারা বাগানের মালিক এখানে ছিল না। ওখান থেকে চলে আসলাম, এসে আমরা কিন্তু রজনীগন্ধা ফুলের ভুঁইয়ের বাগানে চলে আসলাম। এসে এটা কিন্তু রজনীগন্ধা ফুলের চারা, এখনও কিন্তু ফুল ফোটেনি, ফুল ফুটবে অনেক দেরি আছে। ওই পাশে কিন্তু রজনীগন্ধা ফুলের বড় ভুঁই আছে এবং সেখানে কিন্তু ফুল ফুটেছে। চলুন আমরা সেই ভুঁইতে যাই এবং আপনাদের দেখাই রজনীগন্ধা ফুল। কিন্তু কিছুদিন আগেই এই ভুঁইয়ের মালিক এই রজনীগন্ধা ফুল কিন্তু এই গাছ থেকে উঠিয়ে বাজারে বিক্রি করেছে, এই জন্য ভুঁইতে কিন্তু ফুল অল্প রয়েছে। তারপরেও আপনাদের দেখাই, এই যে একটা রজনীগন্ধা ফুল ফুটেছে, এ একটা ফুটেছে। এই স্টিকগুলো দেখতে খুবই সুন্দর। আর এই পাশে ছিল একটা পুঁইশাক গাছ, খুবই সুন্দর। আর এই পাশেও একটা পুঁইশাক গাছ ছিল। আর এই মাঠটা বা এই প্লেসটা খুবই সুন্দর, দেখার মতন একটা জায়গা। আর এইটা হচ্ছে আমার মামা। সবাই ভালো।